তাই তো বুঝতেছি। হ্যাঁ, ও কেন এক তোলে একদিনই কেন বড় লোক হয়ে গেছে ও। হুম। কোন দিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তার সাথে আমার কোনো কথাবার্তা এখনো হয় না, সে তার সাথে আমার। হুম। আরে না, ও আছে ওই মিন্টু মাস্টারের মতো ওই সমস্ত খুঁজে বেড়ায়। হুম হুম, সেইটাই, সেই জিনিসটাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই যে সিসিটিভি দেখানো, ওই যে।
কয়?
সিসিটিভি।
না না, ওই লাইট, ওগুলো লাইট পোস্ট।
ওখানে সতর্ক হয়ে থাকতাম না।
হুম।
তা দেখো না, তোমরা যে আসো মাঝে মাঝে জঙ্গলে, কোনো অস্ত্র ছাড়া কিন্তু এইভাবে আসা কিন্তু রিস্ক।
হুম। না, তা তো আমি গেলে আমি তো খালি খালি যাই না কোনো সময়। আমি দা কাশি কুড়োল থাকবে, তা নাহলে আমি জঙ্গলে ঢুকি না। কারণ জঙ্গলে ঢুকলে তোমার কিছু না কিছু নিয়ে তোমাকে যেতেই হবে।
ওরা সামনে চলে আসে, তারপরে বুড়বক বলে।
হ্যাঁ, তখন তো তোমার আর কিছু করার থাকবে না, না?
আর বাঘকে মানুষ দেখলে কি ঝাঁপায় পড়ে?
না না, ওরা ওই ক্রলিং করে করে বিড়ালে যেমন ই করে আসে, ওইভাবে আসে। এই যে লাট্টু দাদার সেদিন ধরে নিয়ে গেল বাঘে।
হ্যাঁ?
লাট্টু দাদার সেদিন নিয়ে গেল বাঘে।
তাই?
হুম। তাও লাট্টু ওই বাঘরে পুরো কোপ মেরে সেই ও দাদারা ছাড়াই নিয়ে আসে।
ওখানে বাঘ বাঁচছে?
না, মারা গেছে।
পিছন পিছন গেছিল?
হ্যাঁ, নিয়ে গেছে। তারপর নৌকো এরকম শুকনো করে বাঁধানো ছিল তো, ও আর নামাতে পারিনি। হুম।
যায় বাঘরে কোপাইছে?